Hello guys, welcome to back to my channel Rimpa Vlogs. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, যে যেখানে আছো খুব ভালো আছো। তো দেখো আমার হঠাৎ করে যেতে হচ্ছে কোথায়, ডাক্তারের কাছে। তো দেখো গাড়িতে উঠে আমি কিন্তু সোজা সকালবেলা রওনা দিয়ে দিয়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। এমন কি হলো যে হচ্ছে আমাকে দৌড়ে ডাক্তারের কাছে যেতে হলো, কি রিপোর্ট আসলো, তো সবটাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অত না কথা বাড়িয়ে তো চলো পুরোপুরি আমার ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সবাই কিন্তু ফুল ওয়াচ ভিডিও দেখবে। তো দেখো এই যে আমি বাস থেকে নেমেই এখন সোজা চলে যাচ্ছি নার্সিংহোমে ডাক্তার দেখাতে। তো দেখো এই দেখো টোটোতে আছি, যাচ্ছি, টোটোতে অনেক লোক আছে।
তো দেখো আমরা চলে এসেছি হচ্ছে এই যে সোনাস্থান মালদা নার্সিংহোম, খুব ভালো, খুব ভালো সার্ভিসও দেয়, খুবই ভালো।
তারপরে দেখো এই যে এখানে পৌঁছে গিয়েছি আমি, ডাক্তারের কাছে এখানে পৌঁছে গিয়েছি।
তো দেখো এটা হচ্ছে সাততলা একটা নার্সিংহোম, খুবই সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
তো দেখো ওর বাবা হচ্ছে আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে আছি। তো আমি অনেক লোক তাকিয়ে আছে, এর জন্য লজ্জা করছে ভিডিও করতে, তাও তোমাদের সাথে শেয়ার করছি যতটুকু পারছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখন হচ্ছে আমরা লিফটে উঠে গিয়েছি, এখন লিফটে উঠে আমরা হচ্ছে উপরে চলে যাবো, চারতলায় চলে যাবো। আর ওই লোকটা পিছন থেকে আমার ভিডিও দেখছে। আর আমার দেখো লিফটে উঠলে প্রচণ্ড মাথা ঘোরায়, তার জন্য মাথা খুব ঘোরাচ্ছিলো। আর এই যে দেখো এখানে চলে এসেছি ডাক্তারের কাছে, লিফট থেকে নেমে সোজা চলে এসেছি ডাক্তারের কাছে। ওর পাপা বললো যাও তোমার শরীর ভালো লাগছে না, যে তুমি হচ্ছে চেয়ারে গিয়ে বসো, আর হচ্ছে আমি হচ্ছে দেখছি। তো দেখো আবার লিফটের সামনে চলে এসেছি, ওর পাপা হচ্ছে ওদিকে গিয়েছে। তো দেখো ওর পাপা বলছে যে দাঁড়াও আমি একটু শুনে আসি ডাক্তার কখন বসবে, তুমি এখানে একটু দাঁড়িয়ে থাকো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছি, আর ভালো লাগছে না, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি। দেখো তারপরে ওর পাপা দেখি ডাক্তার কাছে যাচ্ছে, তো আমিও দেখো যাচ্ছি, এই দেখো যাচ্ছি। আর অনেক বড় নার্সিংহোম জানো তো, অনেক বড় নার্সিংহোম, অনেক সুন্দর নার্সিংহোম। তারপরে দেখো আমি এখন চেয়ারে বসে আছি, আর ওর বাবা ওইদিকে বিল করছে, ওর পাপা ওদিকে বিল করছে। আর এইদিকে দেখো অনেক ভিড়, অনেক মানে ডাক্তারের জন্য সবাই বসে আছে। এই দেখো কত লোক এদিকে দেখেছো, সবাই কেউ বিল করছে, কেউ বসে আছে, আর আমিও এই যে বসে আছি বসে আছি। তারপর এখন দেখবো আমি সোজা চলে যাবো ব্লাড দিতে। আমাকে বলছিল ব্লাড দিতে হবে তোমার, তার জন্য আমি যখন আমার ব্লাড নিচ্ছিলো আমি তো সেটা শেয়ার করতে পারিনি। তো ব্লাড নিয়ে হচ্ছে তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করছি। তো ব্লাড নিয়ে দেখো আমার চোখ থেকে জল বেরিয়ে গিয়েছে, অনেকদিন পর ব্লাড দিয়েছি তো হাতে লেগেছে, একটু হাতে লেগেছে, তার জন্য চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছে। ওর বাবা বললো কি এখন ভিডিওটা ফেলে দাও।
আমি ফেলে দিয়েছি। তারপরে দেখো এখন আমি নিচে নেমে যাচ্ছি, এই নিচে হ্যাঁ নেমে যাচ্ছি, দেখো যাচ্ছি যাচ্ছি। তারপর ওর পাপা বললো কি হাতটা উঠিয়ে রাখো, তাহলে দেখবে অতটা ব্যথা যন্ত্রণা করবে না। তারপরে দেখো এই দেখো যাচ্ছি যাচ্ছি, আর হাতটা আমি উঠিয়ে রেখেছি। আবার দেখো এই দেখো সোজা আমি চলে এসেছি লিফটে। এখন আমরা হচ্ছে আবার চলে যাব নিচে। তো দেখো এই দেখো লিফটে অনেক লোক উঠেছে। এবার এখন আমরা নিচে চলে যাচ্ছি। তো আমি দেখো ইশারা বলছি যে নিচে যাচ্ছি। তারপরে এই দেখো এখন আমাদের খিদে পেয়ে গেছে। তো আমার আরেকটা রিপোর্ট বাকি ছিল, তো আমি বললাম যে তাহলে চলো কিছু খেয়ে আসি, তারপর হচ্ছে আবার আরেকটা রিপোর্ট করা যাবে। তো দেখো আমরা হোটেল খুঁজছি, কোথায় আছে হোটেল, কোথায় আছে হোটেল। তো দেখো খুঁজে পাচ্ছি না। এবার একজনকে জিজ্ঞাসা করবো এদিকে কোথায় হোটেল আছে, তো বলো ওদিকে চলে যাও। তো জানো তো আমরা যে হোটেলে খেয়েছি একদম জঘন্য মার্কা খাওয়া, মানে টাকাটা নিয়েছে গলা কেটে, কিন্তু রান্না একদম বাজে। তাই মনে হচ্ছিলো এর থেকে মনে হয় আমি নিজে রান্না করে নিজে হাতে অনেক ভালো। তো দেখো এখন আমরা চলে এসেছি আরেক জায়গায় আমার রিপোর্ট করাতে। তো দেখো এই দেখো হাতে রিপোর্ট টিপোর্ট নিয়ে রেডি হয়ে গিয়েছি, কারণ ডাক্তার আমাকে যখনই ডাকবে আমার চলে যেতে হবে। তো এখন দেখো আমি ব্যাগ ট্যাগ নিয়ে এখানে বসে আছে, আর ওর পাপা বাইরে ছিল, পাপাকে ঢুকতে দেবে না, তার জন্য আমি এখানে এসেছি। আর এখানে আরও দু তিনজন ছিল। তো হচ্ছে এখানে আমার হাতে রিপোর্ট ছিল। তারপর জানো জানলার ওই পাশে না অনেকগুলো মাংকি ছিল, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখবে। ওই দেখো একটা দিদি বসে আছে আমার পাশে। আর এই দেখো আমি তোমাদের মাংকি দেখাচ্ছি, ওই দিদিটা বলছে এদিকে আসো, এই দেখো দেখবে এবার মাংকি। তো দেখো আমি হেসেই যাচ্ছি, আর ওই দিক থেকে দিদিরা হেসেই যাচ্ছে। আর এই দেখো মাংকি মাথায় হাত দিয়ে বসে আছে, দেখেছো কত বড় মাংকি। আর এই জায়গায় অনেক মাংকি, অনেকগুলো বান্দর ছিল। আর দেখতে কি কিউট না, আমার মনে হয়েছিল যদি এখানে আসতো আমি তাহলে ভিডিও করতে পারতাম, আমার সামনে যদি আসতো। এই দেখো কত বড়, আরও অনেক ছিল।
তারপরে এই দেখো এখন হচ্ছে সন্ধে হচ্ছে 6টা বাজে। তো এখন হচ্ছে আমাদের বাড়ি যাবার পালা। তো দেখো এখন আমরা হচ্ছে বাড়ি চলে যাব। ওর পাপা হচ্ছে একটু কথা বলছিল যে রিপোর্টটা নিতে আসবো কবে, সে বিষয়ে কথা বলছিল। আর হচ্ছে আমি বেরিয়ে এই দেখো চলে এসেছি। এই দেখো সন্ধ্যা প্রায় লেগে গেছে। তো ওর পাপা বললো যে তুমি বাইরে যাও, বাইরে যাই দাঁড়িয়ে থাকো, আমি হচ্ছে একটু কথা বলে আসছি। তাই আমি ওটাই দেখছিলাম যে ওর পাপা আসছে কি না, দেখছি যে না আসছে তো না। তো হচ্ছে একটা না, তারপরে এই দেখো আমরা টোটো করে চলে এসেছি বাস স্ট্যান্ড। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি, বাস আসবে বলে আমরা বাড়ি যাব বলে এখানে দাঁড়িয়ে আছি। কিন্তু দেখো মানে কি সুন্দর না ওয়েদারটা, আমার ভীষণ ভালো লাগছিল।
তারপরে এই দেখো বাসে আমরা উঠে পড়েছি, আর এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। কি সুন্দর না, রাত হয়ে গিয়েছে বলে কেউ দেখতে পারছো না, কিন্তু দিনের বেলা আরও সুন্দর লাগে। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি, বাড়ির পথে রওনা হচ্ছি। আর এই দেখো একদম অন্ধকার হয়ে গিয়েছে, তাই ভিডিওটা ভালো আসেনি।